ভাই, মতিঝিলে পানি ঢুকছে ভাই, ভাবছি।
হুম।
বুঝছেন? মতিঝিলে পানি ঢুকছে, অফিস যাওয়া লাগবে না। আমি এমনি এই জন্য আমার কিছুই কয় নাই, কই কি যে ওকে, আমি বলছি অফিসে আসবো না, অসুস্থ, কয় কি যে ঠিক আছে। মতিঝিলে হলো পানি ঢুকে
পুরো বন্যা হয়ে গেছে।
রেনকোট ছাড়াই যাচ্ছে। এমনি যাবে, এমনি।
বৃষ্টি ভিডিও করতে করতে
ভিডিও করে ছাড় দেবেন।
ভিডিও ইউটিউবে ছাড়ি না, আমার ইউটিউবে ভিডিও অন্য ভিডিও ছাড়ি।
ইউটিউবে। এখানে কি বিল্ডিং এর গর্ত করছে কি বাবা।
পাইলিং চলতেছে, বিল্ডিং এর পাইলিং চলতেছে এই জায়গায়।
এর নিচে দুই তলা হবে।
এই নিচে অনেক খরচ হয়, এখানে অর্ধেক খরচ হয়।
এখানে সামনে যায়, একদম ওই সামনেরটা দেখাবো।
হজরত শাহপুরি এটা ওটা ঘুমবো। ও কি রে বৃষ্টি, আরে বৃষ্টি রে, বৃষ্টির কোনো মা বাপ নেই, বৃষ্টির কোনো মা বাপ নেই।
আবার নিম্নচাপ হইলো নাকি?
আমরা কয়দিন থাকবো বৃষ্টি, বৃষ্টি কয়দিন থাকবো? এই বৃষ্টিতে ঢাকা শহরে যে ভোগান্তি,
ওই দেখেন কি হয়েছে রাস্তা পাইলিং ভেঙে গেছে,
ভাঙ্গা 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 শেষ, কত অ্যাক্সিডেন্ট করে মানুষ,
গাড়ি চলছে না, মারাত্মক অ্যাক্সিডেন্ট।
মারাত্মক অ্যাক্সিডেন্ট করে, মারাত্মক অ্যাক্সিডেন্ট করে।
ভেঙে গেছে কিভাবে?
ও বন্যার পানি, বৃষ্টির পানিতে পুরা এটা নৌকা নিলে একটা থাকলে ভালো হতো, এই জায়গায় নৌকা সেট করলে তাহলে ভালো হবে। কিরে ভাই, এর মধ্যে আবার সাইকেল বন্যার পানির মধ্যে।
কিছু চোখে দেখা যায় না, বৃষ্টিতে পুরা পানি জমে গেছে। বন্যা একটা, শাওন ভাই, একটা নৌকা লাগবে, নৌকা হইলে নিরিবিলি যাওয়া যাইব। কাগজের নৌকা হইলেও হয়ে যেত। সামান্য বৃষ্টিতে পুরা পানি জমে গেছে। আগে না, এখান থেকে নৌকা দিয়ে নাহলে হেলিকপ্টার দিয়ে যাওয়া যেত। যে অবস্থা, যে পানি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বৃষ্টির রহমতের পানি। ওই সামনের পানি পরিষ্কার আছে, এই পানিতে ধুয়েন না, সামনের পানি পরিষ্কার আছে। এখানে হচ্ছে ময়লার পানি। বৃষ্টি হইলে পুরা পানিতে পুরা সব জড়ায় যায়। পুরা একদম একাকার অবস্থা।